আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা হরিণাকুণ্ডু চোখ দেখতেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি মোহাম্মদ সৌরভ আলী, আমি আপনাদেরকে নিয়ে এসেছি সে হরিণাকুণ্ডুর কুলবাড়িয়া বাজারে। আজ ছয়ই নভেম্বর দুই হাজার পঁচিশ, একুশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, চোদ্দোই জামিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ। চলুন দেখে আসি আজকের কুলবাড়িয়া বাজারে কোন সবজির কেমন দাম। এই বাঁধাকপি কত করে বেচলেন?
পাতাকপি এখন তিরিশ টাকা ভাইজান,
তিরিশ টাকা। আর যে ফুলকপি,
ফুলকপি এখন তিরিশ,
টমেটো
টমেটো এখন আশি টাকা, আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আচ্ছা, উস্তে কত করে দিলেন?
উচ্ছে বেচছিলাম একশো, এখন নিলে আশি টাকা।
এখন নিলে আশি টাকা। ভেন্ডি?
ভেন্ডি বেচছিলাম পঞ্চাশ, এখন চল্লিশ টাকা কেজি।
আচ্ছা, গত দিনের চেয়ে আপনার বাজার কি মনে হচ্ছে আজকে একটু কম?
বাজার একেবারে পানির দর, বর্তমান যে অবস্থা, আশির আজান দিলি একশো টাকা এক ব্যাগ তরকারি।
তাই তো? গতদিন আপনি একটা ভিডিও করছিলেন যে একেবারে সস্তায়, মানে ব্যবসায়ীর মাথায় হাত, তো আসলে ঘটনাটা কি বলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো মাথায় মাথায় হাত দিয়ে টেনশন করছিলেন, কি কারণটা বলেন?
ঘটনা আছে যে মই জমে হইলে বাজারে, আবার তিন জায়গায় পোলট্রির প্রচার, মানুষ বাজারে ব্যাগ নিয়ে আসবে তা না আসি কায়দা করে গোশের দোকানে চলে যাচ্ছে, পোলট্রি নিয়ে ওই পাকে চলে যাচ্ছে।
মরজবে হলো। আচ্ছা,
আর আর আমরা আমরা উচ্ছে বিক্রি করার লোক পাইনি, পোলট্রি নিয়েছে, গরু মহিষ নিয়েছে, নিয়ে চলে যাচ্ছে।
এই জন্য আপনার মাথায় হাত ছিল না,
ওই জন্যই গত হাটে ব্যাপারীদের মাথায় হাত।
উস্তে খাওয়া লোক ছিল না। ঠিক আছে কাকা, ভালো আছেন? এই যে কচু কত করে দিলেন? পনেরো টাকা কেজি। এই টমেটো একশো টাকা কেজি। সিম কত করে দিলেন? ষাট টাকা। পেঁপে বিশ টাকা। বেগুন
বেগুনের দাম বেশি ষাট টাকা।
ষাট টাকা। হঠাৎ করে দাম বেড়ে গেল যে?
হঠাৎ করে বেগুনের দাম আর সিমের দামও বেশি। সিম কত মারলে? ষাট টাকা বলো নি?
না না, সিমের দাম তো ষাট টাকা, গতদিন তো গতদিন তো চল্লিশ টাকা ছিল।
হ্যাঁ ষাট টাকা, ষাট টাকা। কি বেগুন কথাটা তিরিশ টাকা মারালাম না, তিরিশ টাকা বেশি বললাম না?
তা আপনি এক একদিন এক এক দাম বলছেন কেন?
এক একদিন মানে ষাট টাকা কিনা কত বলবো আমি?
আচ্ছা, আপনার ইয়ে আপনার কুমড়ো কত করে?
খুচরা বেচে আশি টাকা। কুমড়ো পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ টাকা কেজি। এই গুটি উস্তে
গুটি উঠছে ষাট টাকা মারো।
ষাট টাকা। উস্তে
একই।
এই লাউ কত করে? তিরিশ টাকা পিস। এটা কত করে ভাই?
একশো টাকা কেজি।
আর এই উস্তে
উচ্ছে পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি, মানে হাফ কেজি পঁচিশ টাকা। জলপাই
জলপাই এক কেজি চল্লিশ,
এক কেজি চল্লিশ। টমেটো, ওই টমেটোটা
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ভাই বাঁধাকপি কত করে দিলেন আজকে?
হ্যাঁ তিরিশ টাকা কেজি খালি এখন।
তিরিশ টাকা। এই যে আটিয়ালা সিম নাকি?
হ্যাঁ খালি হাফ কেজি করে তিরিশ এখন।
হাফ কেজি মানে ষাট টাকা কেজি। মেসরি
এক পা কত ধরবা নি? দশ টাকা।
মেসরি কত?
তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি।
এ জলপাই যে মনে হচ্ছে আমলার মতো দেখতে। আচ্ছা, আমরা জলপাই আমরা কত করে?
হাফ কেজি কুড়ি টাকা।
হাফ কেজি কুড়ি।
কি ওই জলপাই?
হ্যাঁ।
হ্যাঁ।